খেতে হবে। জল খেয়েছো? হ্যাঁ জল খেয়েছো তো। আজ বাবার কাছে খেলো, বাবা জল টল খাইয়ে দিয়ে গিয়েছে। খেয়ে নাও।
চিকেন পপকর্ন কত? আর fish fry?
Friends, welcome back to my channel. Channel তোমাদের সকলকে স্বাগত। ঘড়িতে আজ অনেকটা বেলা হয়ে গেছে ভিডিওটা শুরু করতে, তার অনেকদিন পর ভিডিওটা আবার দিচ্ছি। আর সাড়ে এগারোটা বাজে। পুচকুকে নিয়ে একদমই টাইম পাই না ভিডিও করার জন্য, খুব কম মানে লেট লেট করে ভিডিও দিচ্ছি। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে এসে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। এই সমস্ত জামাকাপড় পেরে এনেছে, এখনো ভাঁজ করতে পারেনি। তার মধ্যে আসছে না কাজের দিদি, মানে এক এক পনেরো দিন হয়ে গেল এখনো আসছে না, বেড়াতে গেছে। সমস্ত কাজ একা একা করতে হচ্ছে, আর পেরে উঠছে না। উপর দিয়ে নিচ দিয়ে সমস্ত কাজ ঘরে। পুচকুকে এতক্ষণ স্নান করে ঘুম পাড়ালাম। রান্না বান্নার দিকে যেতে হবে, কোটাকুটি হাফ হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রান্না বান্না হয়নি, রান্না বান্নার দিকে যাবো। এই যে ঘুরতে ঘুরতে দেখে পুচকুকে স্নান করালাম। ঠান্ডা লাগছে ঘরের মধ্যে, তবে এই দুদিন ঠান্ডা একটু কম, মাঝে যা ঠান্ডা পড়েছিল এই দুদিন অনেকটাই কম ঠান্ডা। এখানে পেঁয়াজকুলি বানিয়ে রেখেছি দেখো, সবজি কিছুটা বানানো হয়ে গেছে, ফুলকপি পেঁয়াজকুলি দিয়ে আলু টালু দিয়ে বেগুন টেগুন দিয়ে মাছের তেল করব। খুব ভালো তেল এনেছে মাছের, আচ্ছা এটা করবো। আর সোনাবার জন্য পেঁয়াজকুলি আলাদা তুলে রাখবো, খাবে না মাছের তেল দিয়ে। এটা ঢেলা মাছ এনেছে, এটা আমাদের। আর দুই মেয়ের জন্য চিংড়ি মাছ একটু বেশি করে এনেছে, করে রাখবো, করে কিছুটা রেখে দেবো, ওরা খাবে দুই বোন। কিছু পারি তো মানবাটা করবো, এগুলো রান্না করে যদি পারি তো মানবাটা করবো। তো চলো কাজগুলো সেরে নিই। দোকান সদাই এনেছে, ওগুলোও কিছু গোছানো হয়নি। সাবান দিয়ে তেল ফেল দিয়ে এসে বাসন মাজার সাবান। এই যে একটা পেঁপে দেখো, গাছের পেঁপে, এটা বাজার থেকে কেনা না। এখানে এনেছে দেখো পেয়ারা, কত বড় বড় পেয়ারা। এই পেয়ারাগুলো না খেতে খুব ভালো হয়, এত মিষ্টি হয় পেয়ারাগুলো খেতে, খুব ভালো হয়। তো চলো আগে রান্না বান্নাগুলো সেরে নিই, তারপরে গিয়ে গোছাবো। এখানে ব্যাগের মধ্যেও আরো সবজি আছে।
এই যে বেগুনগুলো, এই বেগুনগুলো না এই যে পোড়া খাওয়ার জন্য এনেছে, দেখো কি সুন্দর, কত বড় বড় বেগুন। এখানে আরো ছোট ছোট পেয়ারা এনেছে, দেখো কত বড়। এখন এগুলো গোছাবো, রান্না বান্না করবো। ততক্ষণ দেখি পুচকু কতক্ষণ ঘুমাই। ঘুমাতে ঘুমাতে রান্নাগুলো সেরে নিতে হবে, উঠে গেলে আবার খ্যান খ্যান শুরু করে দেবে। আর এত দুরন্ত হয়েছে না, ওকে নিয়ে পেরে ওঠা যাচ্ছে না, একদম ওকে নিয়ে পারা যাচ্ছে না, প্রচন্ড দুরন্ত হয়ে গেছে এখন। দেখো দুদিকে দুরকম ভাবে পেঁয়াজ কলিটা রান্না বান্না করলাম, রান্না হচ্ছে। এখানে মেয়ের জন্য হচ্ছে ফুলকপি টুলকপি দিয়ে আলু ফুলকপি বেগুন দিয়ে পেঁয়াজ কলি ভাজা ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে তেল পটকা দিয়ে, এটা আমাদের। এই মাছের মশলাগুলো করা হয়ে গেছে। এখানে আলু বেগুন ঢেলা মাছের জন্য কুটে রেখেছি, আর এই যে মশলা দুরকম মশলা হয়ে গেছে, এর মধ্যে একটা আছে। মাছ দুটো এবার করে নেবো। এই দুটো হয়ে গেছে, রান্না দুটো প্রায় হয়ে গেছে, এবার মাছগুলো করবো। মাছটা রান্না চাপাবো। এখানে আলুগুলো ভাজতে দিয়েছি, চিংড়ি মাছটা এখানে সেদ্ধ হচ্ছে, এই দেখো হালকা সেদ্ধ করে নিয়ে তারপরে করবো। আমি আগুড়াই তাই করি, আর মাছ আগে সেদ্ধ করে নিয়ে তারপর করি। আর এদিকে দেখো মাছের যে তেল পটকা যেটা করলাম, শাকনির মধ্যে দিয়ে দিয়েছি, হালকা ঠান্ডা করে দিয়েছি, এর মধ্যে এই যে তেল বেরিয়েছে দেখো, টপ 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 করে, এক্সট্রা তেল যা ছিল পড়ে যাচ্ছে, কতখানি তেল বেরিয়েছে। এই দেখো চিংড়ি মাছটা একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে করছি, মানে পেঁয়াজ রসুন একটু বেটে করছি হালকা করে। আর এই যে এই মাছটা একদম পাতলা করে করা হচ্ছে, কালো জিরে তেলে দিয়ে আলু বেগুন ভেজে মাছটা করা হচ্ছে। এই যে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, চিংড়ি মাছটা এই যে পুরো শুকনো শুকনো করে করেছি। আর এদিকে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, এই যে ঠেলা মাছের ঝোল হচ্ছে, এখানে ভাত, রান্না বান্না কমপ্লিট। কিন্তু কত বাসন বেরিয়েছে, এই যে এখন এই বাসনগুলো মাজতে হবে, তারপর রান্নাঘর পরিষ্কার করব।
ম্যাডাম দেখো ঘড়িতে বাজে তিনটে এগারো, আর সোনামা আসার টাইম হয়ে গেল। আমার রান্না বান্না তো হয়ে গেছে, তোমাদের দাদা আর খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজ আমার হয়ে গেছে। আমার আর সোনামার খাওয়া বাকি আছে। ম্যাডাম ভাত খেলো, উঠলো, বাবার কাছে আজকে খেলো, তাই তো? তোমার কাছে কে খাইয়ে দিয়েছে ভাত? এই যে নন্দন। আচ্ছা, নন্দনের কাছে ভাত খেয়েছে, বাবার কাছে ভাত খেয়েছে।
বাবা।
হুম বাবা। তুমি কি খাচ্ছ এখন? কি খাচ্ছ? এটা মাম পেয়ারা খাচ্ছে। এই যে এটা কি মাম? ভালো পেয়ারা, মিষ্টি। আচ্ছা খেয়ে নাও, এখনই দিদিভাই চলে আসবে। হুম, তারপরে দিদিভাই আমি খাবো। তুমি বসে থাকবে চুপ করে, হ্যাঁ দুধ করবে না। তুমি কি চুল বেঁধেছো? আবার দুধ কয়ে ই না না না, খুলে না খুলে মনে ছিল না, আমি মনে করিয়ে দিলাম, খুলে ফেললাম। ইস, আমারই ভুল। এই যে এত মনে ছিল না যে চুল বেঁধেছে। চুল খুলবে? দাও, খুলে ফেলে দিল। চিংড়ি মাছ হয়েছে মানে শোনা আমার খুব পছন্দের খাবার, ও এত ভালোবাসে চিংড়ি মাছ। সমস্ত কাজ আমার কমপ্লিট আজকের মতো রান্নাঘরের। ম্যাডাম জল খেতে হবে, জল খেয়েছো? হ্যাঁ জল খেয়েছো তো। আজ বাবার কাছে খেলো, বাবা জল টল খাইয়ে দিয়ে গিয়েছে। খেয়ে নাও। তুমি কি পারবে ভেবে? বীজগুলো খেলো বসে বসে। বীজ বীজ বেশি ছিল না ভিতরে, মানে নরম, ভিতরটা একটু নরম ছিল, ওটাই খেলো। এটা খেতে পারবে না, শক্ত। আমি পেয়ারাটা খাচ্ছিলাম আমার কাছ থেকে নিয়ে। তো এটা কি হলো, কি হলো মাটা জলদি চলে এসছে। টিফিন বক্স বের করো মাম্মা, টিফিন বক্সটা আগে বের করো।
এই কি খাচ্ছিস?
মাম মাম খাচ্ছে।
হলো পেয়া না।
না আমি খাবো না,
মামাম না, যাও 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 যাও।
না আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। ওর চুলের অবস্থা এরকম কেন?
গার্ডার দিয়ে চুলটা বাঁধা ছিল, খুলে ফেললো কেবলই। টিফিন বক্স বের করো, না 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 তাড়াতাড়ি করো, আজকে ইয়ে ড্রয়িং স্যার তো আসবে না।
আজকে তো ইয়ে
কখন আসবে?
পাঁচটা।
পাঁচটায় আসবে? ম্যাথ হয়েছে?
হুম,
আর কি করাবে স্যার? তাহলে না না না, এই যে ঘড়িতে দেখতে দেখতে টাইম হয়ে যাচ্ছে কিন্তু। টিফিন বক্স বের করো, ওঠো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে। কি বলছিস বল বল বল। এসেই এসে কি মাছ রান্না করেছো? ওর মাছ যেদিন ভালো না হয় সেদিন খাওয়া দাওয়া হয় না। সব রকম মাছ খাবে না তো, খুব খাওয়া মাছ খাওয়া নিয়ে ঝামেলা করে, এটা খাবো না ওটা খাবো না। তুমি চেঞ্জ করে নাও, ওই দেখো চেঞ্জ করো। অ্যাকশনটা দেখো, বললাম না
বাবা আমাকে বললো না করেছে।
ঢেলা মাছ করেছি তো, ওটা আমাদের জন্য।
আমি চিনি না।
হুম, বললাম না চিংড়ি মাছ বলে যে কি খুশি। না তাড়াতাড়ি করো, চেঞ্জ করো তাড়াতাড়ি।
দেখো ঘড়িতে বাজে এখন বিকাল ওই পাঁচটা দশ পনেরো বাজে। এখন যাবো একটু মেলায়, সৃষ্টিশ্রী মেলা হচ্ছে আমাদের এখানে। আর সোনামার পড়া আছে, সোনামা যাবে না, পুচকু পুচকু রেখে যাবো তোমাদের দাদা এখানে, দাদার কাছে রেখে যাবো, দুই বোন একসাথে থাকবে পড়া হয়ে গেলে। আর দেখো চলে এসেছি, বলতে বলতে আমরা চলে এসেছি মেলায়। আর এই যে এখন করবো ঘোরাঘুরি, খুব ভালো লাগছে। দেখো ফ্লাওয়ার ভাসগুলো দেখতে কি দারুণ লাগছে। খুব বিভিন্ন রকম মাটির পট দেখাচ্ছে। আর হ্যাঁ, দামগুলো বেশ ভালোই আছে। কি সুন্দর সুন্দর দেখো, দেখতে যতটা সুন্দর লাগছে কি এগুলো দেখো। আর তার সাথে সাথে কত রকমের হাতের কাজের জিনিস, কি সুন্দর লাগছে না দেখতে। সমস্ত রকম শাড়ি, এখানে অনেক রকম শাড়ি আছে। তারপরে সমস্ত রকম হাতের কাজের জিনিস আছে, ব্যাগ, নানা রকমের জিনিস। আর প্রচুর স্টল বসেছিল, পিঠের স্টল থেকে শুরু করে সমস্ত কিছু বসেছিল। আমরা ঘুরে ঘুরে অনেকক্ষণ ছিলাম মেলায়, অনেক কিছু কেনাকাটি করেছি।
হুম,
অনেকক্ষণ মেলায় ঘোরাঘুরি করলাম, তারপরে খাওয়া দাওয়া না করলে হয়, তাই ওকে চলে এসেছে আমি আর দিদিভাই দুজনে মিলে খাবারের দোকানে গেছে। আর এখানে আমরা এখান থেকে খেয়েছিলাম গন্ধরাজ মোমো, গন্ধরাজ চিকেন মোমোটা খেয়েছিলাম। আর তারপরে নানা রকম পিঠে টিঠে খেয়েছি দেখো, খেয়ে দিয়ে তারপরে কেনাকাটি করে কিছু নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
বুনুকে নিয়ে যা,
আমি না ফ্লা
দেখো খেয়ে কেমন করেছে একটু।
দেখো দশটা বাজে ঘড়িতে, এই যে দুই জনাই ঘুমিয়ে পড়েছে আজকে। পুচকু তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, সোনামা এখন ঘুমিয়ে পড়লো। আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, ডিনার হয়ে গেছে সব আমাদের সবারই, ফ্রেশ হয়ে গেলাম। এখন তোমার দাদা এখনো বাড়ি আসেনি, আর বসে বসে দেখি এখন আর কিছু বাকি কাজে সোফা টোফাগুলো একটু গোছাবো। সব জামা কাপড়গুলো অগোছালো করে রেখে দিয়েছে, ওর উপর পরে এনে এসে সব খুলেছে জামা কাপড় অগোছালো করে রেখে দিয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে। Tata, bye bye, good night.